ওয়াহুররিকতা, ও মুআজ, যদি তোমার গায়ের মাঝে কেরোসিন ঢেলে হাতের মাঝে মেজবাতি জ্বালায়া আগুন লাগাইয়া দেয়, আমি নবী মুহাম্মদ বলছি শোনো, তুমি জ্বলে যেতে রাজি হয়ে যেও, কিন্তু আল্লাহর সাথে শিরিক করতে রাজি হইও না। কারণ শিরিক করতে মানা করছে কে? আল্লাহকে ভালোবাসা মানে হলো আল্লাহর কথাকে প্রাধান্য দেবে, সেটা যদি জীবন চলে যায় জীবন দিতেও হাসতে হাসতে রাজি হবে। তাই তো আমরা দেখেছি আল্লাহর এমন কিছু মুমেন বান্দা ছিল, বর্তমানেও আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে, যারা ফাঁসির রশি দেখার পরও সামান্য ভয় পায় না, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে গেছে, কারণ তারা আল্লাহকে ভালোবাসে জীবনের চেয়ে বেশি। আপোষকামিতাকে প্রাধান্য দেয় নাই, পিছনের দরজা দিয়া মিটিং করে বাম হাত ডান হাত মিলায় নাই। আপোষ করলে জেলখানায় যাওয়া লাগতো না, ফাঁসির রশিতে ঝুলা লাগতো না। এবং ওই মানুষগুলো চরিত্র ভালো, কর্ম ভালো, মানুষগুলোও ভালো, তাদের দাওয়াতি কাজটাও ভালো। যারা জালেম তারাও জানে মানুষ ভালো। এরপর শুধু কোরআনের পথে চলার কারণে তাদেরকে শহীদ করা হলো, ফাঁসি দেয়া হলো। তারা চাইলে আপোষ করে বেঁচে যেতে পারতেন, কিন্তু আপোষ করেন নাই, শহীদ হয়ে প্রমাণ করেছেন আল্লাহর দিনকে তারা জীবনের চেয়ে বেশি ভালোবাসেন। আল্লাহর ভালোবাসার পরে আবার হলো রাসূলের ভালোবাসা। রাসূলকে না জানলে, ওনার জীবনের লক্ষ্য না বুঝলে ভালোবাসার প্রমাণ কেমনে দেবেন? ইমানদার হওয়ার জন্য রাসূলকে ভালোবাসা ফরজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার ছেলে মেয়ে মা বাবা সবার চেয়ে আমি নবীকে বেশি যদি ভালোবাস না বাসো, তোমাদের কেউ মুমেন হতেই পারবে না। আল্লাহকে তো ভালোবাসলেন সবার উপরে, এরপর আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে আমাদেরকে শোনাচ্ছেন, আমি নবীকেও ভালোবাসতে হবে, ছেলের চেয়ে, মেয়ের চেয়ে, মায়ের চেয়ে, বাবার চেয়ে বেশি। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিনা, মুমিনের কাছে জানের চেয়েও বেশি হবে, শুধু ছেলে মেয়ের চেয়ে বেশি নয়। এখন নবীকেও ভালোবাসতে হবে। এখন নবীকে কেমনে ভালোবাসবেন? নবীকে ভালোবাসা তো ফরজ। এই ভালোবাসার জন্য নামের আগে সুন্নি লাগাই দিবেন।
নবীকে ভালোবাসেন তা প্রমাণ দেওয়ার জন্য নামের আগে লাগাবেন আশেকে রাসূল। নবীকে ভালোবাসেন তার প্রমাণ দেওয়ার জন্য দলের নাম দেবেন আহলে সুন্নাত ওয়াল জামাত। এতে প্রমাণ হয়ে যাবে আপনি রাসূলকে ভালোবাসেন। এবার আপনি দাড়ি কাটেন, টাকনুর নিচে কাপড় পরেন, গাঁজা টানেন, বিড়ি খান, নাম যেহেতু আশেকে রাসূল, প্রমাণই হয়ে গেল আপনি রাসূলের আশেক। এটা কি ভালোবাসার নমুনা? আমাদের দেশের মানুষেরা রাসূলকে ভালোবাসে কিনা তা নিয়ে প্রতিযোগিতা করছে। এই জন্য নামের আগে কে কত সুন্দর সুন্দর লকব লাগানো যায় সেগুলো লাগাচ্ছে। কেউ বলল আমরা আশেকে রাসূল, আরেকজন বলল আমি হেরসে আরো একটু আগাইতে হবে, তাই নাম দিয়ে দিছে বিশ্ব আশেক। উনি হলো জাতীয় হয়ে আন্তর্জাতিক। নামের আগে দে সুন্নি জামাত, সুন্নি দল, আহলে সুন্নি। ও প্রিয় ভাই, অথচ ভালোবাসার নমুনা এটা মোটেও নয়। ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবীকে ভালোবাসেন কিনা তার প্রমাণ হবে রাসূলের সুন্নাহ জীবনে কতটুকু মানলেন। প্রিয় নবীজি বললেন যে আমি নবীর সুন্নাহকে ভালোবাসে ওই উম্মতটাই আমাকে ভালোবাসে, আর যে আমার সুন্নাহ মানার মাধ্যমে আমার ভালোবাসার প্রমাণ দিতে পেরেছে, কানা মাই ফিল জান্নাহ, সে জান্নাত আমার সাথে ঢুকবে। তাহলে নবীর সুন্নাহ অনুসরণ করলে জান্নাত মিলে। তো নবীকে যেহেতু মানতে হবে, তাহলে নবীকে জানতে হবে কোন কারণে আল্লাহ পাঠাইছে, জানা দরকার আছে না নাই? না জেনে কাজ করা যাবে না। এই জন্য ইসলামে আমলের আগে এলেম ফরজ। তাই কোরআন মাজিদে যত মেসেজ আল্লাহ তাআলা দিলেন, এক নাম্বার মেসেজ, প্রথম শব্দটাই ছিল ইকরা, প্রথম আয়াতটাই ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো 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 তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। কারণ না পড়লে জানবে না, তাই জানতেই হবে। জানা ছাড়া মানতে গেলে বিপদ। গাড়ি যারা চালাবে ড্রাইভিং আগে শিখবে, তারপরে আবার স্টিয়ারিং ধরবে। যদি ড্রাইভিং না শিখে আপনি আস্তে করে ইঞ্জিনে আপনার চাবি দিয়ে দেন, তারপরে স্টিয়ারিং ধরে চাপ দেন, তাহলে গাড়িটা আপনাকে নিয়ে খালে যাওয়ার সম্ভাবনাও আছে। এজন্য আগে শিখুন। ডাক্তারি করতে মন চায়, আগে আপনি মেডিকেলে পড়ুন অথবা কোনো একজনের কাছে ডাক্তারি শিখুন, তারপরে রুগী দেখেন। নচেত আপনার ওষুধ খাওয়ার কারণে রুগী সুস্থ না হইয়া মরার সম্ভাবনাও আছে। আগে ডাক্তারি শিখুন।
এই জন্য যারা ড্রাইভিং লাইসেন্স তারা গাড়ি চালায়, ট্রাফিকে ধরলে জরিমানা করে, কারণ ট্রাফিক জানে, শিখে নাই, চালাচ্ছে, ক্ষতির কারণ হবে। ডাক্তারের সার্টিফিকেট ছাড়া যারা ডাক্তারি করে, মাঝে মাঝে সরকারের লোক এসে মোবাইল কোর্ট বসে জরিমানা করে, পত্র পত্রিকায় দেখেন, কারণ তারা জানে শিখে নাই, ডাক্তারি করলে মানুষের ক্ষতি করবে। এবার এবাদত যদি করতে চান, রাসূলকে মেনে চলতে চান, তাহলে রাসূলের ব্যাপারও এলেম শিখতেই হবে। তাই আগে এলেম শিখো, এলেম প্রথম ফরজ। না শিখলে ঝামেলা আছে। না শিখে সেজদা দিয়া কি বিপদে পড়ছে লোকজন দেখেন। আমরা সবাই জানি ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত নামাজ। নামাজের মাঝে সর্বশ্রেষ্ঠ অঙ্গ হলো সাজদা। অথচ এই সেজদাটাই শুধু আল্লাহর জন্য নিবেদিত। না বুঝা এই সেজদা পীরের পায়ে দেওয়ার কারণে শুধু সেজদা দিয়া মুশরিক হয় এমন লোক আছে না নাই? বুঝলো না সেজদা দেওয়ার জায়গাটা কি, এলেমের অভাব। অথচ এই সেজদা বান্দাকে আল্লাহ সবচেয়ে কাছে নিয়ে যায়। সহিহ মুসলিমে এসেছে, কালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। প্রিয় নবীজি বললেন, বান্দা যখন সেজদায় যায় সে রবের খুব নিকটে চলে যায়। ফাকসিরুদ দুআ, তাই যত দোয়া আছে সব বেশি বেশি সেজদার মাঝে করো। সেজদার মাঝে দোয়া করো। সেজদার মাঝে বান্দা আল্লাহর কাছে থাকে, আল্লাহর নিকটে চলে যায়। যে সেজদা দিয়ে বান্দা আল্লাহর কাছে যায়, আর ওই সেজদা উল্টা পাল্টা জায়গায় দিয়া ইমান শেষ। সেজদা বড় দামি ইবাদত। সেজদার মাঝে দোয়া করেন তো? করেন? করবেন, করবেন। সেজদার দোয়া আল্লাহ ফিরায় কম। আর বাংলাদেশের লোকেরা নামাজের ভিতরে দোয়া করে না। নামাজের ভিতরে দোয়া করা লাগে এটা অনেকে জানেও না। ওরা দোয়ারা ধাক্কাইয়া নামাজের বাহিরে নিচ্ছে। তাই ইমাম সাহেব সালাম ফিরিয়ে কি করে? সবাই নিয়ে দোয়া করে। নামাজ পড়ে 5 মিনিট, দোয়া করে 13 মিনিট। দোয়া খারাপ জিনিসটা, দোয়া ভালো জিনিস, কিন্তু কোন জায়গায় বেশি কবুল হয় সেটা বুঝতে হবে। দোয়া কবুলের সবচেয়ে সেরা জায়গার নাম হলো সেজদা, সেজদা, সেজদা। قال النبي صلى الله عليه وسلم من سجد لله سجدة رفع الله بها درجة، رواه ابن ماجه।
প্রিয় নবীজি বলেছেন, সেজদা এত দামি ইবাদত, প্রত্যেক বান্দা আল্লাহর কাছে একটা স্টেজে আছে, স্তরে আছে। তিলকার রুসুল ফাদ্দালনা বাদাহুম আলা বাদ, রসুলদের সবার মর্যাদা একরকম নয়, একজনের উপর আরেকজন শ্রেষ্ঠত্ব পাইছে। সবচেয়ে সেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাদের মর্যাদা সবার এক নয়, সাহাবীদের মাঝে সবার চেয়ে সেরা আবু বকর সিদ্দিক। আমরা যারা আজকের মাঠে আছি সবার মর্যাদা আল্লাহর কাছে একরকম নয়, এক একজনের মর্যাদা এক একটা। আল্লাহ রাসূল বলে যে একটা সিজদা দেয়, আল্লাহ সাথে সাথে তার মর্যাদা যেখানে ছিল তার চেয়ে এক গুণ উঁচু তুলে দেয়। মান সাজাদা লিল্লাহি সাজদাতান রাফাআল্লাহু বিহা দারাজা। আমার প্রিয় ভাই, যেই সেজদা দিয়ে আল্লাহর কাছে যাওয়া যায়, রব রফে দরজা হয়, উচ্চ বুলন্দ, বুলন্দ হয়, উচ্চ হয় সম্মান। আমাদের বাংলাদেশে মাজারে যাইয়া সেজদা দেয়, পীরের পায়ে সেজদা দেয়, তারা ওই সেজদা দিয়াই ইমান হারালো, কারণ তাদের এলমের বড় অভাব। তাই আমলের চেয়ে এলেমের দাম বেশি। না বুঝা গাড়ি চালাইলে, না শিখা ডাক্তারি করলে, না শিখা ইবাদত করলে সবগুলো ক্ষতির কারণ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে অনুসরণ করে তারপরে মহাব্বতের পরিচয় দাও। রাসূলকে আগে জেনে নাও তিনি কেন আসলেন। রাসূলুল্লাহকে অনুসরণ না করলে জান্নাতে যাওয়া যাবে না। প্রিয় নবীজি বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, আমার সব উম্মত জান্নাতে ঢুকবে। হাদিসটা যদি এখানে শেষ হয়ে যেত তাহলে সুবহানাল্লাহ জোরে কইলে ভালো ছিল, কিন্তু হাদিসটা এখানে শেষ হয় নাই। তাই আগাম সুবহানাল্লাহ কইয়া বেশি লাভ নাই, বেল পাকলে কাকের কি, সূর্য উঠছে আন্দার কি। যে ব্যক্তি অন্ধ, আধা চোখ নাই, ওই অন্ধ লোক সূর্য উঠছে শুনা লাভ নাই, কারণ এত বড় সূর্য দুনিয়া আলোকিত করেছে, তার চোখ নাই, তাই ছাদের হাতে সাদা ছড়ি, সে কিচ্ছু পায় নাই। সব উম্মত জান্নাতি ইল্লা মান আবা, যারা জান্নাতি নয় তারা অন্য জান্নাতের খবর শুনা সুবহানাল্লাহ কইয়া লাভ হলো না। রাসূল বলেন, তবে যেই উম্মত অস্বীকারী, উম্মত হওয়ার পরও তার কপালে জান্নাত নাই।